দুপুরের খাবার তোমার হয়ে গেছে? Charles brother, I know understand your language, but uh, I am uh, wrong words, so please sorry, brother. এখন ভালো আছে। আমি এই সপ্তাহে একটা ইউএসজি করেছি, তো আহ, তার আগে একটু ডাক্তারও আমাকে ভাবছিল, বাট ওটা এমনি এমনি এই ইউএসজি রিপোর্টটা ভালো আছে। আর আমাকে বললো সবকিছু সুস্থ আছে। উম, তারপর থেকে মানে আমি মানসিকভাবে একটু বিধ্বস্ত হয়ে গেছিলাম, শারীরিকটা আরো বেশি চিন্তা থেকে। এখন মোটামুটি ভালো আছি। Yes, from West Bengal. আর আমার একটা ব্লাড রিপোর্ট একটু এলোমেলো এসেছে, এই যা, আর আর সব ঠিক আছে। মেডিসিন চলছে।
হুম, তাই হুম, হ্যাঁ, আসলে আমি আর কি কি বলতো, আমার প্রচণ্ড খিদে পায়। এবার আমি একটু যদি আমার কখনো খেতে ইচ্ছা করছে না, না খেলে আমার খুব মাথা ঘোরায়। আর মাথা ঘুরায়, আমি হাঁটতে পারি না, মনে হয় পড়ে যাচ্ছে এরকম একটা ফিল। হ্যাঁ, খাওয়া দাওয়া করি। শুধু মানে খেয়ে উঠেও আমার আবার খেতে পাই। আবার আমার আবার যে কোনো জিনিস খেতে পাচ্ছি না, ভালো ভালো জিনিস খেতে ইচ্ছা করে। এ কা মে আর আর কি কার পাতা। Okay brother, Charles brother. No, I speak no Telugu.